আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওতে দেখছেন সবাইকে স্বাগত। আজকে আমরা আমাদের এই ম্যাঙ্গো আর ইয়েলোর কি অবস্থা সেটা আপনাদের দেখাবো। ওরা তো এর আগে দেখিয়েছিলাম একটা ডিম দিয়েছে, তো এখন কয়টা ডিম দিয়েছে সেটা আপনাদের দেখাবো। এই দেখেন ওই হাঁড়ির ভিতরে বসে আছে, বের হয় অনেকক্ষণ ধরে বসে থাকে, এই আজ বের হলো দেখাইলাম। তো ওদের তো কয়টা ডিম দেওয়া, তিনটা চারটা বা পাঁচটা ডিম দেয় ওরা। এবার এই পাখিটা পুরা নিউ অ্যাডাল্ট, এই ভিতরে চলে গেছে দেখেন। এভাবে দেখা যায় না, খাঁচাটা খুলে গেট খুলে তারপর ভিতর দিয়ে দেখা যাবে। আমার খাঁচাটা একটু উঁচায়, তো দেখানো যাচ্ছে না, চলেন দেখানোর চেষ্টা করি দেখি। এই দেখেন মাশাআল্লাহ তিনটা ডিম দিয়েছে, দেখা যাচ্ছে তিনটা ডিম। ওরা তো নিউ অ্যাডাল্ট পুরা, তো এখন কয়টা ডিম দিবে সঠিক বলতে পারতেছি না, পাঁচটা ছয়টা সাতটাও দেয়। তো সম্ভবত ওরা তিন থেকে চারটা ডিম দিতে পারে প্রথম অবস্থায়, পরেরটি দেখা যাক কি হয়, কয়টা দেয় পরের ব্রিডে। এখন আপাতত এইটুকুই আর কি হচ্ছে। আমি দুই দিন তিন দিন পরে দেখলাম যে তিনটা ডিম দিয়েছে। সম্ভবত ওরা একদিন পর পর একটা বা দুই দিন পর পর ডিম দেয়। তো এই যে হচ্ছে কি তিনটা ডিম দেখা যাচ্ছে। তো দোয়া করবেন সবাই যাতে ওরা তিনোটা বাচ্চাই ভালো মতন ফুটায়, যাতে তিনটাই ফুটে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।